দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি বক্স, বক্সের জন্য সব দেখতে পাচ্ছ। চার নম্বর যে তিরিশ, তিন নম্বর তিরিশ, চার নম্বর তিরিশ যে আসছে, সব চুঙের কালেকশান করা হচ্ছে তিরিশগুলোর জন্য। দেখে নাও সব, এই যে এই যে এই যে দেখে নাও, ঠিক আছে? সব সব কাজ চলছে আর কি, সব তারের কাজ চলছে সব। এই যে এই যে সব তারের আর কি। আর পনেরো ইঞ্চি মাল মালের জন্য সব ট্রান্সফর্মার যে বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ, পনেরো কেভি, ওই একটা হচ্ছে পাঁচ কেভি। আর এই ঘাট বোর্ড রেডি হচ্ছে, দেখে নাও। আর আরও দুটো টেবিল তৈরি হবে। আর আর এই দেখতে পাচ্ছ চার হাজার আনা হয়ে গেছে এখানে তিনটে। যাই হোক, গোডাউনের রিভিউটা দিতে পারলাম না, গোডাউনে ছিল, এই দুটো দিতে পারলাম না, এই চারটে মেশিনের ছবি দিতে পারলাম না। এই যে এখানে আছে, এই যে একটা, আর একটা ডাইনটেক সাথে একটা কালকে আনা হয়েছে। যাই হোক, এবার থেকে সুরবানির মার্কেটে পনেরো ইঞ্চি দেখতে পাবে, ঠিক আছে? কোনো চাপ নেই। আর যারা ফোন করছো তাদের ফোন করার দরকার নেই, ঠিক আছে? পনেরো ইঞ্চি না বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি বক্স আছে, ঠিক আছে? অসুবিধা নেই। চলো ভিডিও এখানে শেষ করলাম।